হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকের আমি যাচ্ছি হারোয়া ছাগলের হাটে। তো হারোয়া ছাগলের হাটে কিরম কি ছাগল আছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো, আর এখন ছাগলের কি দাম সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো হারোয়া ছাগলের হাটে চলো, ছাগলের হাটটা পুরোটা ঘুরে দেখা যাক। আর আজকে অনেক ধরনের ছাগল দেখাবো, মণিপুরি থেকে তোতাপুরি অনেক ধরনের ছাগল দেখাবো। তো সবটাই দেখতে থাকবে আর ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে। তো চলো ছাগলের হাটে।
বাঘের বাচ্চা দেখে নাও।
কোথাকার দাদার নাম কি এগুলো?
বুঝিল না। ওই তো ভাই বুঝিরই মতো।
তিনটেই আপনার?
বাইরে বার করো, বাইরে বড় তুলতে
জাতটা কি জাত?
রামের
কি দাম আছে?
দাম আছে
গাড়িটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, ভুলভাল ভিডিও করছে, কথা ফলো করো।
বন্ধুরা, ছাগলের দামটা আমি কিছু এই মুহূর্তে বলছি না, তবে তোমরা যদি এই সব ছাগলের দাম জানতে চাও তো আমার ইউটিউব চ্যানেলে আরও এরকম এই হাটেরই সেম অনেকগুলো ভিডিও আছে, তো ওটাতে দাম টাম সব জানানো আছে। আমি জাস্ট যাচ্ছিলাম, তাই ভাবলাম আপনাদেরকে ফের একবার এই হাটের পরিস্থিতিটা আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরি।
বলছে এখানে দেখছো না একটু আগে ঝামেলা হয়েছে, ছাগলের ভিডিও করবে, মানুষের ভিডিও করবে না।
দাদা, এগুলোর দাম কত আছে? কিরম দাম আছে? কিলো হিসাবে পাঁচশো টাকা কেজি। এক একটা কত কেজি হবে?
হ্যাঁ।
বকরি দেখিও না, বকরি দেখিও না, বকরি ছাগল দেখিও না।
হুম, কি লেখো না?
সব ওরকম করে ভিডিও করো। ছাগলগুলো আপনার কাছ থেকে যদি নিতে চায় তো আপনার তো যোগাযোগ করতে হবে, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, তাহলে দিতে পারবো।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
লাভ নাম্বার লাভ
নাম্বারটা বলে দাও।
সাতাশি আটষট্টি সাতানব্বই বাহান্ন ডবল জিরো, সাতাশি আটষট্টি সাতানব্বই বাহান্ন ডবল জিরো।
মানে কেউ যদি আপনার কাছে চায় যে মালটা দিয়ে আসতে হবে, তো সেটা কি আপনার পক্ষে সম্ভব?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, তো বন্ধুরা দাদার সাথে যোগাযোগ করে নেবে। এরকম ধরনের ছাগল যদি নিতে চাও কলকাতার বিভিন্ন বড় বড় হোটেল রেস্টুরেন্ট, তো আরামসে পেয়ে যাবে। এই যে দাদা, আর নাম্বারটা তো আপনাদেরকে বলে দিল, অবশ্যই পেয়ে যাবে। এটা দেখানো যাবে? এটা কি রিয়াজি তো?
হ্যাঁ রেয়াজি।
এর দাম কি আছে?
হুম ঠিক আছে, মাথাটাই দেখানো হয়নি,
কাকা আপনার ছাগলের দাম কত? না ধরে না বলো, কত দাম এটা? চোদ্দ হাজার। বাহ, খুব সুন্দর ছাগল তো। কাকার দিকে দাও।
দেখি।
আপনি কি রেগুলার হাটে আছেন? রেগুলার মানে রেগুলার বলতে প্রত্যেক সপ্তাহে ওই বৃহস্পতিবার করেই হাটটা হয়।